তুমি যখন প্রতিদিনের জীবনে ব্যস্ত হয়ে পড়ো, তখন কাজ, বন্ধুদের সঙ্গে সময়, অফিসের দায়িত্ব এবং ফোনে একে অপরের সঙ্গে কথা বলার মতো অনেক কিছু থাকে। কিন্তু তুমি কি কখনো ভাবো যে মানুষটি তোমার জীবনে সবচেয়ে কাছের, সেই সঙ্গীর জন্য একদিনের ১০ মিনিট সময় বের করার মতো কিছু করো? আজকের ভিডিওটা দেখার পর তুমি বুঝতে পারবে যে কিছু সম্পর্ক শুধু ভালোবাসা বা শখ দিয়ে টিকে থাকে না, বরং ছোট ছোট অভ্যাসের মাধ্যমে প্রতিদিন সম্পর্কটিকে আরও গভীর ও শক্তিশালী করতে হয়। এখানে যে ১০ মিনিটের অভ্যাসগুলোর কথা বলবো তা তোমার সম্পর্ককে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। প্রতিদিন মাত্র ১০ মিনিট। তুমি যদি সত্যি তোমার সঙ্গীকে ভালোবাসো, তবে এই অভ্যাসগুলো তুমিও শুরু করবে। তুমি জানো ছোট ছোট অভ্যাসের বদলেই বড় পরিবর্তন আসে। তাহলে আজই শুরু করো। কী কী অভ্যাস তুমি তোমার সঙ্গীর সঙ্গে করতে পারো যা তোমার সম্পর্কে শক্তিশালী ও দীর্ঘস্থায়ী করবে, আজকে এই ভিডিওতে আমি বলবো। তুমি যখন প্রেমে পড়েছিলে বা নতুন সংসারে শুরু করেছিলে, তখন প্রতিদিন তোমার মনে হতো ওকে ছাড়া একটা দিনও কল্পনা করতে পারবো না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই অনুভূতিগুলো যেন কোথায় হারিয়ে যেতে শুরু করে। একসাথে থাকলেও মাঝে একটা দূরত্ব তৈরি হয়, আর সেটা হয় না কোনো বড় ঝগড়ায়, বরং হয় ছোট ছোট অবহেলা, ভুলে যাওয়া আর সময় না দেওয়া। তুমি যদি সত্যি চাও তোমার সম্পর্কটা টিকুক, তবে প্রতিদিন মাত্র ১০ মিনিট কিছু ছোট অভ্যাস গড়ে তোলো। এই অভ্যাসগুলোই তোমার ভালোবাসা আবার বাঁচিয়ে তুলবে। ১. প্রতিদিন একে অপরের চোখে চোখ রেখে কথা বলো। তুমি হয়তো সারাদিনে অনেকের সঙ্গে কথা বলো, কিন্তু একবারও তোমার সঙ্গীর চোখে চোখ রেখে বলো না তুমি কেমন আছো। এই ছোট্ট প্রশ্নটাই অনেক সময় বিশাল ভালোবাসা ফিরিয়ে আনতে পারে। যখন তুমি চোখে চোখ রেখে কথা বলো, তখন তুমি মনোযোগ দাও। তোমার দৃষ্টি তোমার সঙ্গীকে জানিয়ে দেবে যে তুমি শুনছো। আজ থেকে ঠিক করো, প্রতিদিন অন্তত ৫ মিনিট তোমার শুধু একে অপরের চোখে তাকিয়ে মন খুলে কথা বলো। না ফোন, না টিভি, না ডিস্ট্রাকশন, শুধু মনোযোগ আর ভালোবাসা। আর ২, একসাথে সময় মানে শুধু বাইরে যাওয়া না। অনেকে ভাবে একসাথে সময় মানে কোথাও বেড়াতে যাওয়া, সিনেমা দেখা বা রেস্টুরেন্টে খাওয়া। না, প্রতিদিন ১০ মিনিট একসাথে চা বা কফি খাওয়ার সময়টাই আসল সময়। সকালে বা সন্ধ্যায় তোমরা দুজনে চুপচাপ বসে চা খাও, দু একটা কথা বলো, একে অপরে অনুভব করো। এই মুহূর্তগুলোই সম্পর্ক বেঁচে থাকে। এই সময়টা এমন এক মুহূর্ত যেখানে না কোনো কাজের চাপ আছে, না কেউ তাড়া দিচ্ছে, শুধু তুমি আর সে একসাথে। ৩, শারীরিক স্পর্শ। কথা না বলেও অনেক কিছু বলে দেয়। তুমি জানো কি, একটা আলিঙ্গন, একটা হাত ধরা, একটা কাঁধে হাত রাখার মাঝেই লুকিয়ে থাকে বিশাল ভালোবাসা। একটা গবেষণা বলছে প্রতিদিন মাত্র ২০ সেকেন্ডের আলিঙ্গন শরীরে অক্সিটোসিন নামক ভালোবাসা হরমোন বাড়িয়ে তোলে, যা তোমাদের মধ্যে মানসিক বন্ধন শক্ত হবে। তুমি যদি প্রতিদিন একটু সময় নিয়ে শুধু তাকে জড়িয়ে ধরো, তাহলে কোনো কথা না বলেও বুঝিয়ে দিতে পারো, আমি আছি, আমি ভালোবাসি, আমি তোমার। 4, ভুলের খুঁটিনাটি ধরার বদলে প্রশংসা অভ্যাস গড়ে তোলো। তুমি যদি সারাদিন শুধু অভিযোগ করো, তুমি আমাকে সময় দাও না, তুমি শুধু নিজেরটা ভাবো, তাহলে সেই মানুষটা একসময় ভেঙে পড়ে, সে নিজেকে দূরে সরিয়ে নেয়। এর বদলে যদি তুমি প্রতিদিন অন্তত একবার বলো, তোমার রান্নাটা দারুণ হয়েছিল, তুমি কত কষ্ট করে সব সামলাও, আমি কৃতজ্ঞ, তুমি আমার জীবনে সবচেয়ে ভালো সিদ্ধান্ত, তুমি যদি না আসতে তাহলে হয়তো আমি এই জায়গায় দাঁড়াতে পারতাম না, তাহলে সম্পর্কটা ফুলের মতো ফুটে উঠবে। ভালোবাসা প্রকাশ করতে হয়, চুপ করে রাখলে চলে না। সঙ্গীর প্রতি প্রশংসা, কৃতজ্ঞতা, ভালোবাসা সব প্রতিদিন বলা উচিত। আর 5, শুধু উপদেশ নয়, মন দিয়ে শোনো, শেখো। তোমার সঙ্গী হয়তো দিনের শেষে তোমাকে তার কষ্টের কথা বলছে, কিন্তু তুমি হয়তো তখন ফোনে কল করছো বা বলছো, এসব না ভেবে কিছু ভালো কাজ করো। সে তখন চায় না সমাধান, চায় না উপদেশ, সে শুধু চায় তুমি মন দিয়ে শোনো। একজন মানুষকে পুরোপুরি শোনো মানে তাকে ভালোবাসা দাও। তুমি যদি একদিন শুধু 5 মিনিট চোখে চোখ রেখে তার কথা শোনো, সে নিজের ভেতর থেকে অনেক হালকা অনুভব করবে। এটাই একটা সম্পর্কের শক্ত ভিত। 6, রোজ অন্তত একবার একসাথে হাসো। তোমাদের সম্পর্ক কতটা জীবন্ত সেটা বোঝা যায় তোমরা দিনে কবার একসাথে হাসো। হাসি হলো এমন এক জিনিস যা মানসিক দূরত্ব কমিয়ে দেয়, রাগ ভুলিয়ে দেয় এবং ভালোবাসা ফিরিয়ে আনে। তুমি ছোট্ট একটা মজার ঘটনা বলো, পুরনো ছবি দেখাও, কিংবা শুধু তাকে বলো তুমি হাসলে আমার দিনটা ভালো হয়ে যায়। তখন দেখবে তার হাসিটা নিজে থেকেই বেরিয়ে আসবে। হাসি হলো সম্পর্কের ওষুধ। 7, একসাথে স্বপ্ন দেখো, ভবিষ্যতে কথা বলো। প্রতিদিন অন্তত 1 মিনিট তোমরা কথা বলো। তুমি ভাবো 5 বছর পরে আমরা কোথায় থাকব, আমরা একসাথে কোন দেশে ভ্রমণে যাব, তুমি যেটা করতে চাও আমি কিভাবে পাশে থাকব। এইসব স্বপ্নের কথা, ভবিষ্যতের পরিকল্পনা, এইগুলো সম্পর্কে বাঁচিয়ে রাখে, একটা লক্ষ্য দেয়, একসাথে পথ হাঁটার আনন্দ দেয়। এই যেমন রিয়া অর্জুন, একটি ব্যস্ত শহরে সাধারণ দম্পতি। রিয়া একটি স্কুলে শিক্ষকতা করে আর অর্জুন একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের মধ্যে কেবল দরকারি কথাবার্তা হয়। ভাত গরম করেছো, আজকে ছেলে কোথায় যাবে, আমাকে অফিসে একটু আগে পৌঁছাতে হবে, এইসব। কিন্তু ভালোবাসার জায়গাটা কোথায় যেন হারিয়ে গিয়েছিল। একদিন রিয়া বাসায় ফিরে এসে অর্জুনকে বলে, তুমি জানো আমার খুব একা লাগে, আমরা একসাথে থাকি কিন্তু তুমি যেন আমার পাশে নাই। অর্জুন মনের বিষয়টা বুঝতে পারেনি, কিন্তু এরপর তারা একসাথে একজন কাউন্সিলিংয়ের কাছে গেল। সেখানে খুব ছোট্ট একটা পরামর্শ দেওয়া হয়, প্রতিদিন অন্তত 10 মিনিট শুধু একে অপরের সঙ্গে সময় কাটাও। না ফোন, না টিভি, না কাজ, শুধু একে অপরের জন্য। তারা প্রথমে একটু অস্বস্তি বোধ করলেও নিয়ম করে প্রতিদিন রাত 10টার সময় বারান্দায় একসাথে চা খেতে শুরু করে। প্রথম দিন চুপচাপ কেটেছিল, দ্বিতীয় দিন কিছু কথাবার্তা হয়েছিল, তৃতীয় দিন হঠাৎ করে রিয়া অর্জুনকে জিজ্ঞেস করলো, তুমি আমাকে এখনও আগের মতো ভালোবাসো? অর্জুন অবাক হয়ে রিয়ার চোখের দিকে তাকায় এবং ধীরে ধীরে বলে, ভালোবাসি তো, শুধু বলা হয় না অনেক দিন ধরে। এই 10 মিনিট সময় কাটাতে কাটাতে তাদের সম্পর্ক আবার নতুন করে গড়ে ওঠে। আজ তারা শুধু স্বামী স্ত্রী নয়, আবার একে অপরের সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠেছে। তুমি এই গল্পটা শুনে হয়তো ভাবছো এগুলো তো গল্পতেই শোনা যায়, বাস্তবে এত সহজ না। কিন্তু বিশ্বাস করো, এটা একবারে কিছু কঠিন না। প্রতিদিনের জীবনে ছোট একটা সময়, মাত্র 10 মিনিট, তুমি যদি সত্যিকারে মনোযোগ দিয়ে তোমার সঙ্গীর জন্য রাখো, তাহলে তোমার সম্পর্ক বদলে যেতে পারে। তুমি যদি সত্যি চাও তোমার জীবনে একজন সঙ্গী পাশে থাকুক, যে শুধু তোমার ভালো সময় নয়, খারাপ সময়ও তোমার হাত ধরে রাখবে, তাহলে সেই মানুষটার দিকে তাকিয়ে আজ বলো, আমি প্রতিদিন তোমার জন্য অন্তত 10 মিনিট সময় রাখব। তুমি এই ছোট্ট প্রতিজ্ঞাটুকু করো, তোমার জীবন বদলে যাবে। আর এই ভিডিও শেষে একটা কথাই বলবো, যদি এই ভিডিওটি তোমার ভালো লেগে থাকে তবে লাইক দাও, কমেন্টে জানাও তুমি তোমার সঙ্গীর জন্য কোন অভ্যাসটা শুরু করতে চাও। আর অবশ্যই মেঘনাদ মোটিভেশন কুইট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালোবাসা মানে প্রতিদিন নতুন করে একে অপরে ভালো রাখা। তুমি সেই কাজটা শুরু করো আজ থেকে, মাত্র 10 মিনিট সময় দিয়ে। আর তুমি যদি এখনও পর্যন্ত শুনে থাকো এই ভিডিও কথাগুলি, তাহলে তোমাকে আন্তরিক থেকে ধন্যবাদ জানাই। তোমার মতো সচেতন মানুষই পারে এই সমাজে সম্পর্কে নতুন করে বাঁচিয়ে তুলতে। তুমি আজ যে 10 মিনিট অভ্যাসগুলোর কথা শুনলে, সেইগুলো শুধু তোমার সম্পর্ক নয়, তোমার জীবনকেও বদলে দিতে পারে। ভালোবাসা, বিশ্বাস আর সময়, এই তিনটেই একে অপরের সত্যিকারের পাশে থাকে আর পাশে রাখে। আমার একটাই অনুরোধ, আজ রাত থেকে শুরু করো, মাত্র 10 মিনিট দাও তোমার প্রিয় মানুষটিকে। তুমি নিজে দেখবে কিভাবে ছোট্ট সময়টাই তোমাদের সম্পর্কের রং বদলে দিচ্ছে। আমি মেঘনাদ সাহা, ফিরে আসবো আবার এমনই হৃদয় ছোঁয়া ও জীবন বদলে গল্প নিয়ে। ততদিন ভালো থেকো, ভালোবাসায় থেকো। জয় হোক তোমার জীবনের।